আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক সম্পর্ক, বিশ্ব রাজনীতি, জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত অভিবাসনের খবর জানাতে আমি রিচার্ড জীবন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আসুন প্রথমে দেখে নেওয়া যাক সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু বিশ্ব রাজনীতি ও যুদ্ধবিগ্রহের খবর। প্রথমেই প্যালেস্টাইনের রাফা প্রসঙ্গ। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে যুদ্ধবিরোধী আলোচনা অব্যাহত রাখা সত্ত্বেও গাজার দক্ষিণাঞ্চলীয় রাফার দফায় দফায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই বিমান হামলার দরুন এখনও বন্ধ রয়েছে গাজার মানবিক সহায়তা প্রবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাফা ক্রসিং। এদিকে গাজার ইসরায়েলি বাহিনীর হামলায় আরও 55 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। গত বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এদিকে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে যে ইসরায়েলে প্রেরণরত মর্টারের কামানগুলোর চালান আপাতত স্থগিত রাখা হয়েছে ও রাফার অভিযান চালানোর ব্যাপারে ও সাধারণ জনগণের প্রাণহানির ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করা হয়েছে। প্রিয় দর্শক, এবার আসুন রাশিয়া ইউক্রেন প্রসঙ্গ। রাশিয়ার সীমান্তবর্তী বেলগারদ অঞ্চলে দুইটি বাসে ইউক্রেনের ড্রোন হামলায় অন্তত 6 জন নিহত হয়েছে ও আরও 35 জন আহত হয়েছে বলে জানিয়েছে উক্ত অঞ্চলের গভর্নর। গভর্নর স্লাভ গদলভ জানিয়েছে যে বেরোসপা গ্রামের কাছে এই হামলা হয়। হামলার শিকার বাস দুটি লোকজনকে তাদের কাজের জায়গায় নিয়ে যাচ্ছিল। তিনি একটি বাসের ছবিও প্রকাশ করেছেন এবং ছবিতে দেখা যাচ্ছে যে একটি বাসের সব জানালা বিস্ফোরণের ধাক্কায় উড়ে গিয়েছে। উল্লেখ্য, এই হামলার ব্যাপারে এখন পর্যন্ত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিতভাবে কোনো কিছু জানায়নি। লিবিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে একটি শহরে বন্দী থাকা 107 জনকে অভিবাসন প্রত্যাশীকে মুক্তি দিয়েছে দেশটির সিআইডি পুলিশ। তাদের মধ্যে অনেক নারী ও শিশুও রয়েছে। সোমবার বেনগাজির অপরাধ তদন্ত বিভাগের মুখপাত্র ওয়ালিদ জাফর জানিয়েছে যে কিছু অভিবাসন প্রত্যাশীর বক্তব্য অনুযায়ী তাদের 7 মাস ধরে বন্দী করে রাখা হয়েছিল এবং তারা উন্নত জীবনযাপন ও নিশ্চিত কাজের আশায় ইউরোপে পথে গমন করছিল। এবার পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া প্রসঙ্গ। ভারতের জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় সুনারকোট উপজেলায় নিরাপত্তা বাহিনীর দুটি গাড়িতে সন্ত্রাসী হামলা চালিয়েছে। সন্ত্রাসী হামলায় ভারতীয় বিমান বাহিনীর এক সেনা নিহত হয়েছে ও এই হামলায় আহত হয়েছে আরও 4 জন। ভারতীয় সংবাদ গণমাধ্যমগুলো জানায় যে হামলার শিকার হওয়া গাড়ি দুটির একটি ভারতীয় বিমান বাহিনীর নিজস্ব গাড়ি ছিল।
পূর্ব এশীয় রাষ্ট্র ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসি প্রদেশে ভারী বৃষ্টির কারণে দেখা দিয়েছে বন্যা ও ভূমিধস। এই বন্যা ও ভূমিধসে এখন পর্যন্ত অন্তত 14 জনের মৃত্যু হয়েছে। শনিবার দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে যে দুর্যোগ কবলিত এলাকাগুলো থেকে আরও 115 জনকে জীবিত আকারে সরিয়ে নেওয়া হয়েছে। এবার পাকিস্তান প্রসঙ্গ। পাকিস্তানে 1961 সালের পর গেল এপ্রিল মাসে সবচেয়ে বেশি নতুন বৃষ্টির রেকর্ড করা হয়েছে। সচরাচর এপ্রিল মাসে যে পরিমাণ বৃষ্টি হয় তার চেয়ে দ্বিগুণের বেশি বৃষ্টি হয়েছে এবার। দেশটির আবহাওয়া সংস্থার মাসিক প্রতিবেদনে গত শুক্রবার এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তান আবহাওয়া দপ্তরের মাসিক জলবায়ু প্রতিবেদনে বলা হয়, এপ্রিল মাসে দেশটিতে 79.3 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং এর দরুন সিন্ধু প্রদেশে যে বন্যা ছড়িয়ে পড়েছে তাতে অন্তত এখন পর্যন্ত 103 জন নিহত হয়েছে ও হাজার খানেকের উপরে লোককে জীবিত উদ্ধার করা হয়েছে। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে ও সহায়তা করার জন্য সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে। এবার দক্ষিণ আমেরিকার রাষ্ট্র ব্রাজিল প্রসঙ্গ। ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় রিও গ্রান্দে দো সুল রাজ্যে ভারী বৃষ্টি ও বন্যার প্রাণীর সংখ্যা 100-তে পৌঁছেছে। স্থানীয় কর্তৃপক্ষ গতকাল বুধবার এ তথ্য জানিয়েছে বলে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা। উল্লেখ্য, এই রাজ্যে এই বন্যায় এখন পর্যন্ত 1,15,000 মানুষ গৃহহীন হয়েছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুকা লুইস দা সিলভা জানিয়েছে যে তিনি উক্ত বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং তার মন্ত্রী সদস্য এবং তার মন্ত্রী পরিষদ সদস্যদের এই ব্যাপারে উদ্ধার অভিযান ও ত্রাণ পুনর্বাসনের ব্যাপারে সমন্বয় সাধন করেছেন। তিনি এছাড়াও স্থানীয় কর্তৃপক্ষের সাথে সকল ধরনের সহায়তার জন্য এ ব্যাপারে কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে। এরকম নিত্য নতুন বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, যুদ্ধবিগ্রহ, জলবায়ু পরিবর্তন ও অভিবাসনের খবর নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর অবশ্যই চোখ রাখুন ফেসবুক ও ইউটিউব চ্যানেল মানবতার চোখে।